সরকারি রাস্তার কাজে বাধা দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বুথ সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েতের পুরনো হালদারপাড়া এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, ওই এলাকায় গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি জয়লাভ করে। তারপর থেকেই বিজেপির সদস্য সরকারি কাজে বাধা দেয়। এমনকি ওই এলাকার বিজেপির বুথ সভাপতিও কাজ করতে বাধা দেন। এবার সরকারি রাস্তা তৈরি করতে বাধা দেওয়ার অভিযোগ উঠল ওই বুথ সভাপতির বিরুদ্ধে। এলাকাবাসীরা আরও জানান, পুরনো হালদারপাড়া প্রাইমারি স্কুলের পেছন দিক দিয়ে একটি রাস্তা রয়েছে। সেই রাস্তা সম্প্রসারণের জন্য পথশ্রী প্রকল্পে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ঢালাই রাস্তার কাজ শুরু হয়েছে। আর যখন রাস্তার কাজ শুরু করতে যাওয়া হয়, তখন ওই বুথ সভাপতি দীনবন্ধু হালদার সেই রাস্তা তৈরি করতে বাধা দেন। তবে এই রাস্তাটা খুবই প্রয়োজনীয়, তার কারণ রাস্তার ওপাশে প্রায় একশো থেকে দেড়শো বাড়ি বা পরিবার রয়েছে, যারা এই রাস্তা না হওয়ার কারণে বহুদিন ধরে বহু কষ্টে যাতায়াত করছিলেন। রাস্তায় জল জমে যায়, কোনো রোগী অসুস্থ হয়ে পড়লে কোলে করে বড় রাস্তায় নিয়ে এসে তারপর তাকে চিকিৎসা করাতে নিয়ে যেতে হতো। এখন রাস্তা সম্প্রসারণ খুবই প্রয়োজন। তবে ওই বুথ সভাপতি দীনবন্ধু হালদার রাস্তার জমি দখল করে নিজের জমির মধ্যে নিয়ে বেড়া দিয়ে দিয়েছেন এবং রাস্তা করতে গেলে তিনি বাধা দিচ্ছেন। এলাকাবাসী চাইছেন রাস্তার সঠিক মাপ করে রাস্তার সঠিক জায়গা বের করে রাস্তা যাতে চওড়া করা যায়। হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো জানান, রাস্তার কাজে বাধা দেওয়ার পরই তার কাছে ফোন আসে, তৎক্ষণাৎ তিনি ঘটনাস্থলে এসেছেন। তবে এলাকাবাসী যেটা জানাচ্ছেন, রাস্তা দখল করে রাখা হয়েছে সে বিষয়টা তার জানা নেই। আমিন এনে সঠিক মাপ করিয়ে আজকেই যত তাড়াতাড়ি হোক সরকারি প্রকল্পের এই কাজ শুরু করে দেওয়া হবে। অপরদিকে পুলিশ প্রশাসন এখানে উপস্থিত আছেন। আশা করা যায় এই জমির মাপ হয়ে গেলে প্রশাসনের সহযোগিতায় এই রাস্তার কাজ অতি দ্রুত চালু হবে। তবে বিজেপির বুথ সভাপতির দাবি, তিনি রাস্তার কাজে বাধা দেননি, উপরন্তু তিনি রাস্তা করতেই দিয়েছেন। কিছু তৃণমূল আশ্রিত তার উপর মিথ্যে দোষারোপ চাপাচ্ছে। অপরদিকে বিজেপির মহিলা মোর্চার নেত্রী শিলা হালদার জানান, যেহেতু দীনবন্ধু হালদার বিজেপি করেন আর এলাকার রাস্তার ওই পাশের বেশ কিছু পরিবার তৃণমূলের সঙ্গে যুক্ত এবং তারা ব্যবসায়িক স্বার্থসিদ্ধির জন্য রাস্তা বড় করছেন, তাই দীনবন্ধু হালদারের ওপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে এবং মিথ্যে অভিযোগ দিচ্ছে। রাস্তা তৈরির টেন্ডার পাওয়া ইঞ্জিনিয়ারকেও বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। তবে শান্তিপুরবাসী পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখেছেন। যদিও প্রশাসনের তরফে জানানো হয়েছে, ঘটনা যাই ঘটুক সঠিক তদন্ত করে রাস্তা যাতে অতি দ্রুত সাধারণ মানুষের জন্য তৈরি করা যায় সেদিকেই এখন মূল লক্ষ্য প্রশাসনের।
স্কুলের পিছনে একটা বড় অংশ রাস্তা বাবদ ছাড়া আছে, তা স্কুলের বিল্ডিং প্ল্যান সরকারি খাতায় নমুনা আছে।
আমরা সেই রাস্তাটা করতে যাচ্ছি। এখানে দীনবন্ধু হালদার এবং শশধর হালদার এরা আমাদের বাধা দিচ্ছে। এখানে প্রায় একশো ফ্যামিলি রয়েছে যারা একটা টোটো ঢুকতে পারে না। একটা বিদ্যুতের পোলের জন্য আমরা দরখাস্ত করেছি অফিসে, সেখানে বিদ্যুতের পোলটা সরাবে বলেছে, কিন্তু এ বারংবার বাধা দিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, ওর জায়গা যদি হয় ও আমি নিয়ে মেপে নিক, মেপে নিয়ে যেটুকু তার রাস্তা থাকবে আমরা সেইটুকু নেব।
তার মানে সরকারি জায়গা মূলত দখল করে রেখেছে।
সরকারি জায়গায় সরকারি জায়গা দখল করে বসে আছে ও।
এই
সেটা কতদিন ধরে?
এটা দীর্ঘ প্রায় পাঁচ ছ বছর ধরে একইভাবে আছে।
এর আগে কখনো আপনারা বলেছিলেন?
এর আগে আমরা বলেছি এর আগে আমরা বলেছি একটা পাড়ায় মিউচুয়াল হয়েছে, সেই অনুপাতে বেড়া দিয়েছে। এখন বলছে বেড়ারও এদিকে ওদের জায়গা রয়েছে,
তাহলে সরকারি রাস্তা দখল হচ্ছে।
তার মানে
সরকারি রাস্তা দখল করে রেখে দিয়েছে, সরকারি কাজে বাধা।
এবং সরকারি কাজে বাধা।
এই এই এই- এই কাজটা কবে থেকে শুরু হয়েছে?
এই কাজটা তিন দিন আগের থেকে স্টার্ট হয়েছে।
আর আজকে গন্ডগোল?
আজকে আজকেও হওয়ার কথা ছিল, কিন্তু ও বাধা দিয়েছে, এমনকি আমাদের মারধর করার উপক্রম হয়েছিল।
তো আপনারা জানিয়েছেন পুলিশ প্রশাসন,
আমরা আমাদের স্থানীয় প্রশাসন যে বীরেন প্রধান, সম্মানীয় প্রধানকে জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি এবং পুলিশ প্রশাসনকে জানিয়েছি।
মেম্বার বা প্রধান এদের বক্তব্য কি? এরা কি বলছে?
এদের বক্তব্য ইয়ে প্রধান সাহেব বলেছেন যেটা ন্যায্য সেটাই হবে। আমি বলতে যাচ্ছি হ্যাঁ সেটাই হোক, যেটা আমাদের দলিলে রয়েছে বা সরকারি দলিল আছে সেটাই হোক, আমরা সেটাই মেনে নেব।
তার মানে
তাহলে একজন এই যে যিনি আহ, কাজে বাধা দিয়েছেন, তিনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
ও মানতে যাচ্ছে না। হ্যাঁ, ইনি রাজনৈতিক দল বলতে ইনি বিজেপির সভাপতি হিসাবে আমাদের এখানে কাজ করেছেন।
হুম।
আমাদের হালদারপাড়ায় বেশিরভাগ উন্নয়নমূলক কাজে উনি বাধা দেন।
কি নাম ওনার?
ওনার নাম দীনবন্ধু হালদার।
তাহলে এতদিন ধরে এই যে সরকারি জায়গাটা দখল করে রেখেছে,
হ্যাঁ, সরকারি জায়গা দখল করে রেখেছে।
এ এ বিষয়ে আহ, পঞ্চায়েত কোনো পদক্ষেপ নেই?
পঞ্চায়েত বলতে আমরা স্কুলকে জানিয়েছি, স্কুলের হেডমাস্টার অসিত কুমার বসাক উনি দুবার ওনাকে ইনফর্ম করেছে, উনি কোনো রকম কর্ণপাত করেননি। বাধ্য হয়ে আজকে আমরা প্রশাসনকে জানা জানিয়েছি।
এখন কি চাইছেন আপনারা?
আমরা যাচ্ছি প্রশাসন দাঁড়িয়ে থেকে আমাদের উপযুক্ত রাস্তাটা বার করে দিক, যেটা আছে আমরা ওর কাছে চাই না রাস্তা, যেটুকু রয়েছে আমাদের সেটুকু দিক।
আচ্ছা, সেক্ষেত্রে ম্যাপ ট্যাপ সব তুলেছেন?
একদম ম্যাপ আমার কাছেও রয়েছে, স্কুলের ম্যাপ স্কুলের ম্যাপ রয়েছে। ওর দলিল রেখে ওর সমানাটা যেটা আছে সেটা নিক, বাদ বাকিটা সরকারি যে রাস্তা সেটা ছেড়ে দিক।
কি নাম আপনার?
অশোক হালদার।
পরিচয়?
পরিচয় হচ্ছে আমি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, নৃসিংহপুর হালদারপাড়ার বাসিন্দা, এখানকার বাসিন্দা।
এখানকার বাসিন্দা। আপনারও বাড়ি ভেতরে?
আমার বাড়ি এখানেই।
আচ্ছা, কতগুলো ঘরের সমস্যা হচ্ছে মোটামুটি?
এখানে প্রায় একশো ফ্যামিলি আছে।
ঠিক আছে।
এই জালাল, এসো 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 শিগগিরই।
কোনটা কোনটা একটু আইডেন্টিফাই করো।
এই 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 যে,
আমি কিছুই দেখতে পাচ্ছি না আসলে চশমা পরে।
আমি চশমা ছাড়া এই দেখেন, এটা কত ফুট হতে পারে বলেন? এই যে এই রাস্তা, এই যে এটা স্কুল, এই যে রাস্তা।
আচ্ছা,
পার্টি কালারই তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা এই মুখে আছি।
আমরা এই
দাদা একটু কি জানতে পারলেন?
যাক, আমার কাছে ফোন এসেছিল। ফোন আসার পরে আমি জানতে পারি, যাই হোক, যেহেতু পঞ্চায়েত সমিতির মাধ্যম থেকে যাই হোক, যেহেতু পথশ্রী বলে একটা রাস্তার হচ্ছিল, সেই রাস্তায় যা হোক উভয় পক্ষ নিয়ে গণ্ডগোল, রাস্তা রাস্তা নিয়ে গণ্ডগোল। আমি জানার পরে আসি, আসার পরে যা হোক দুপক্ষ থেকে জানার পরে যে দীনবন্ধু হালদার উনি রাস্তায় বাধা দিচ্ছিল।
হ্যাঁ, উনি কি দখল করে রেখেছে রাস্তার জায়গা?
হ্যাঁ, কিন্তু আমি লোকের কথা অনুযায়ী বলছি আমি তো জানি না, কিন্তু লোকের কথা অনুযায়ী বলছি যে পাড়ার লোকজন বলছে যে রাস্তা এখনও রয়েছে তেরো ফুট, কিন্তু সাত ফুট রাস্তা হওয়ার পরেও দীনবন্ধু বাধা দিচ্ছে। আমি মনে করি যে দীনবন্ধুকে আমি নিজে বুঝিয়েছি, উনি বলল যে আমি আমার সরকারি আমি নিয়ে এসে মেপে জমি আমি ছেড়ে দেব, তারপরে রাস্তার কাজ হবে।
তাহলে এই যে সরকারি কাজ বন্ধ করে রাখলো বা বা সেই বাধা দিল, এ বেশ- এ বিষয়ে কি বলবেন?
যেহেতু উনি আমার থেকে সময় চাইছে, কিন্তু আমি উনার থেকে সময় নিইনি। ইমিডিয়েট আজকেই ফোন করা হয়েছে, আমিন আসবে, জমির আমিন এসে নিজের তদারকি থেকে আমি মেপে রাস্তার কাজ সম্পূর্ণ হবে এবং পাড়ার যারা লোকেদের সমস্যা, সেই সমস্যার জন্য সম্মুখীন হয়ে পাড়ার লোক যেহেতু আমার কাছে দাবি রেখেছে, সেটা সবটাই সম্পূর্ণ হয়ে যাবে এবং কাজও চালু থাকবে, কাজ বন্ধ থাকবে না।
হুম হুম দাদা ওদিকে যান।
আমি ইমিডিয়েট দুটো হোক, তিনটে হোক বা চারটে হোক, চারটের সময় বা দুটোর সময় ডেকে আমিন উনাকে রেখে পাড়ার লোকজনকে রেখে আমিন দিয়ে মেপে ইমিডিয়েট কাজ যাতে বন্ধ না হয়, সরকারি প্রকল্প যখন মমতা ব্যানার্জির প্রকল্পর কাজ, সেই কাজ যেন থমকে না থাকে এবং কাজ আমি যারা কাজ করছেন, মিস্ত্রি রয়েছেন, লেবার রয়েছেন, প্রত্যেকে বলবো কাজ প্রতিনিয়ত চালিয়ে যেতে, কাজ বন্ধ থাকবে না, উন্নয়ন কোনো দিন থমকে থাকবে না।
আচ্ছা দাদা, মুখ্যমন্ত্রী তো আরেকটা কথা জানিয়েছেন যে সরকারি জায়গা দখল করে যারা রেখেছেন সেখান থেকে দখলমুক্ত করতে হবে। এখানে তো আরেকটা দখলের কথা উঠে আসছে বারবার করে, এলাকাবাসীও বলছে তিনি আহ, অন্য রাজনৈতিক দলের সঙ্গে অর্থাৎ বিজেপির কোনো একজন কার্যকর্তা এবং তিনি আহ, জমি আটকে রেখেছেন সরকারি জায়গা, সে বিষয়ে কি কো- কোনো পদক্ষেপ নেবেন?
না, যেহেতু আমরা জমি না দেখে না মেপে তো বুঝতে পারবো না খাস না কি জমি, সেটা তো আমিন এসেই বলতে পারবে লোকের।
তাহলে এতদিন ধরে দখল তো করে রেখেছিল সেটা?
আপাতত উনি পারণ একজন চালাচ্ছেন, পাশে বেড়া দিয়ে ঘিরে রেখেছেন, হ্যাঁ দখল করে রেখেছেন, বলার পরেও ছাড়ছেন না, কিন্তু আমরা আমিনকে ডেকেছি, আজকেই মেটে সেই সমস্যার সমাধান আমরা করে ফেলব।
মানে দখল করে রেখেছে। আপনার নাম যে জিনিস
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
দাদা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা হচ্ছে আমরা এই রাস্তাটা প্রথমেই করা হয়েছে, আমি এখানে বুথ বুথ কমিটির সহসভাপতি, এবার
এই বাচ্চা সরে এদিকে।
হুম, বিজেপির
আমরা বিজেপির, আমরা এটাই দেখাশোনা করছিলাম। এরা প্রথমে এসে এখানে রাস্তাটাকে বাধা দেয়, আর তারপরে শিডিউল চাই। হ্যাঁ, আমরা বলছি শিডিউল আমাদের কাছে নেই, অফিসে যাও, অফিসে গেলেই তোমরা পেয়ে যাবা। ওরা বারবার এইটা নিয়েই এখানে রাস্তায় কাল পরশু দিন এখানে বাধা হয়েছে।
কারা দিচ্ছে বাধা?
ওই এই যে যারা বলছে, হ্যাঁ, এই যারা
মানে এরা কারা?
আপনি নাম বলেন দিয়ে।
এ- এলাকাবাসী?
হ্যাঁ, এলাকাবাসী নয়, এরা কয়েকটা ঘর,
তাহলে? আচ্ছা,
তা আপনার বিরুদ্ধে তো অভিযোগ তুলছে যে আপনি নাকি এখানে।
কয়েকটা ঘর। হ্যাঁ, না না, আমি বলুক এলাকার লোক যদি এলাকার লোক বলুক যদি আমি বাধা দিয়ে থাকি, ওরা এখানে পরশুদিন বাধা দিয়ে ঘরটাকে ভাঙা করেছে, মিটার ঘরটা ভাঙা করেছে, হ্যাঁ, তাতে ভেঙে দিয়েছে।
হুম,
হ্যাঁ, এবারে এই আমি এটাই পরিচালনায় করছি বলে ওদের ওপর ওদের রাগ, আমি বিজেপি করি বলে।
মানে আপনি বিজেপি করেন বলে? আচ্ছা।
হ্যাঁ, আর ইঞ্জিনিয়ারকেও বাজে কথা বলেছে,
আর
হুম
হ্যাঁ, হুমকি দিচ্ছিল ওরা।
আচ্ছা, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে যে আপনি সরকারি জমি মানে দখল করে রেখেছেন, এটা
না না, এটা মিথ্যা।
এই জায়গাটা তো আপনার?
এটা হ্যাঁ হ্যাঁ, আমার রেজিস্ট্রি সম্পত্তি।
তাহলে সে প্রমাণপত্র আছে তো?
হ্যাঁ অবশ্যই।
তাহলে এখন পুলিশ প্রশাসনকে দেখালেন?
না, আমি দেখাইনি। এবার পুলিশ প্রশাসন বলছে মাপবে, যদি পুলিশ প্রশাসন মাপে আমি তো এইভাবে মেনে নেবো না, আমিও আমার আমিনকে আনার টাইম দিতে হবে।
আচ্ছা, তার মানে আপনার বিরুদ্ধে যে এই যে দীর্ঘদিন ধরে জায়গা আটকে রাখার অভিযোগ উঠছে, এটা তবে
না, হ্যাঁ, দীর্ঘদিনের নয়, এই রাস্তাটা আমি দিয়ে আমার জায়গা থেকে দিয়ে করা, ওরা যেতে পারছিল না বলে এইভাবেই আমি দিয়েছি।
আচ্ছা,
তাহলে মূলত দুপক্ষের মধ্যে গন্ডগোলটা কি কারণে? আপনার ওরা বলছে রাস্তা আপনারা আ, রেখে দিয়েছেন জায়গা দখল করে, আপনি বলছেন ওরা বাধা দিচ্ছে, তাহলে আ- আসল কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসল কারণটা হচ্ছে আমি রাস্তাটা করছি, এটাই ওদের খুব।
মানে আপনি কেন করছেন মানে বুঝলাম না।
আমি এখানকার হচ্ছে বুথ বুথ সহসভাপতি
আচ্ছা,
কিসের?
বিজেপি।
আর এখানে কি
ওই যে এবার বলুক উনি, উনি বলুক
হুম,
এখানে কি পঞ্চায়েত সদস্য কিসের?
বিজেপি।
বিজেপি। সেই হিসাবে আপনার দায়িত্ব দিয়েছিল, আপনি সেখানে দেখভাল করছিলেন, সে কারণে ওদের মনে হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওদের মনে হচ্ছে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম দীনবন্ধু হালদার,
হ্যাঁ, কোন পদে আছেন?
সহ সহসভাপতি বুথ কমিটি।
হ্যাঁ দিদি বলো।
মহিলার শরীর খারাপ করলে তাদেরকে ঘাড়ে করে নিয়ে আসতে হয়, নিয়ে ওই মরে গিয়ে তারপরে গাড়িতে উঠতে হয়।
মানে এতটা খারাপ অবস্থা, তাহলে রা- এই রাস্তা বন্ধ করে র- বন্ধ হয়েছে হয়ে রয়েছে কেন?
এতটা খারাপ অবস্থা।
কাজ হচ্ছে না কেন?
কাজ হচ্ছে যাদের আশেপাশে জায়গা তাদের আপত্তি করছে, তার জন্য
তার মানে আপনারা এতদিন এই কষ্ট করেই চলাচল করেছেন, অথচ জায়গা আছে তার মানে।
জায়গা আছে।
তাহলে এখন কি বলছেন, কি কি করা উচিত এখন?
আর এখন যাতে রাস্তাটা বেরোয় সেটাই করা উচিত।
এর পেছনে কতগুলো ঘর আছে?
তাও একশো ঘর আছে এখানে বিলের ধার।
তো এতদিন তো আপনারা জানতেন না এখানে রাস্তা জায়গা আছে ওদের মধ্যে?
এখন ওরা বলে কিনা আমরা জায়গা দিয়েছি, এবার আমরা পুরনো মানুষ তো, আমরা তো অত বুঝি না।
তাই এবার রাস্তাটা যদি জায়গাটা বেরোয়, বড় চওড়া রাস্তা হয়, তাহলে খুশি খুশি তো আপনারা?
তাহলে সুবিধা হবে।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম কাননবালা হালদার।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পুরনো হালদারপাড়া, নিশিংহ।
নৃসিংহপুর। ঠিক আছে। অভিযোগ উঠছে তিনি নাকি দীর্ঘদিন ধরে সরকারি সম্পত্তি আটকে রেখেছেন এবং এতগুলো মানুষের যাতায়াতের অসুবিধা, সেখানেও কোনো সহযোগিতা করছেন না, কি বলবেন?
না, সহযোগিতার এখানে কোনো ব্যাপার নেই। এই রাস্তাটা ব্লক থেকে হচ্ছে, সমিতির আন্ডারে রাস্তা। সেখানে রাস্তাটা দশ ফুটের রাস্তাটা পঞ্চান্নগিরি স্মৃতি প্রথম প্রাথমিক বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিডিউলে রয়েছে, এই পর্যন্ত। আচ্ছা, রাস্তায় এবার যেই মাপটা এসছে সেই মাপটা এই পর্যন্ত হচ্ছে না, তাহলে কিছু মাল থেকে যাবে। আমাদের আমাদের আবদার হলো যে মাল যেটা থেকে যাবে স্যার, এই মালটা রিপিট যাবে কেন?
হ্যাঁ বলেন।
যে ইঞ্জিনিয়ার এসেছিল তাকে বলা হয়েছে এই জায়গাটা জল জমে, এই রাস্তাটা সরু রাস্তা, সবাই ছেড়ে রাখে রাস্তাটা করা হয়েছে। আমি অনেকদিন আগে আসিনি, আমি যখন এসে দেখেছি এইটুকু সরু। তা বলা হয়েছে সেই মালটা যাতে ফেরত না যায়, এই ঢালটা আপনারা মেকআপ করে দেবেন। সেই হিসাবে ওরা পাটা বেঁধে এটা করেছে। করার পরে এদের অভিযোগ হচ্ছে এই রাস্তাটা যদি দশ ফুট, এটাও দশ ফুট,
কারু চড়া করবে।
এদের বলতে কারা?
মানে এই দিকের কয়েকজনের ফ্যামিলি এই গন্ডগোলটা করছে। ইঞ্জিনিয়ার আসতে তাকে বাধা দিচ্ছে, শিডিউল চাই চাই নিয়ে কতদিন গন্ডগোল হচ্ছে, ঘর ভাঙা নিয়ে গন্ডগোল, যে ইঞ্জিনিয়ার এসেছিল তার।
না তারা কি অন্য কোনো দলের সমর্থক?
এবার দল সমস্যা, এটা রাস্তায়
না, আপনাদের ক্ষেত্রে যেমন বিজেপি মেনশন করে বলা হচ্ছে বিজেপি বুথ সভাপতি, এটা খুব-
এবার হয়তো উনি বিজেপি করে বলে ওনার প্রতি বেশি আক্রোশ হতে পারে।
হ্যাঁ, একাদিকে তারা তো জানাচ্ছেন যে একশো পরিবার সেখানে রয়েছে, এই রাস্তার জন্য তারা ভুক্তভোগী, যে তারা যেতে আসতে পারেন না।
পাড়ার ভেতরের রাস্তা, মানে একদম পাড়ার ভেতরের রাস্তা, এইখানটা যদি দশ ফুট হয় তাহলে আরেকটু আগিয়ে গিয়ে সেখানে দশ ফুট বের করে দেখাতো যে বের হয় নাকি দশ ফুট রাস্তায় ভেতরে।
একটু আগিয়ে যান।
শিডিউল এই পর্যন্ত আছে, সেটাই দশ ফুট বলা হয়েছে। এবার এরা বলতে চাইছে যে যে পারনটা আছে পাশে এটা উনি দখল করে আছে, আর উনি বলতে চাইছে এটা আমার জমির দলিল আছে, এটা আমার জমি। আমরা যখন রাস্তাটা হয় ঢালাই এর আগে একবার হয়েছে, তাহলে আমরা ছেড়ে ছেড়ে করেছি এলাকার, যেহেতু এরা নিজেরই একই ভাই ভাই হয়, কেউ কাকাতো ভাই, কেউ ভাই ভাই গন্ডগোল হচ্ছে। এরা বলছে আমরা ছেড়ে করেছি, উনি বলছে আমিও ছেড়েছি, এইখানে যে স্কুলটা হয়েছে স্কুল যা যে দান করে গেছিলো সেও ছেড়েছে, তারপর একটা ঢালাই রাস্তা করে একবার ঢালাই হয়েছে এই রাস্তাটা, তখন বাড়ায়নি, এখন এটা নিয়ে গন্ডগোল হচ্ছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা, আমরা বলে বলেছিলাম যে যেহেতু অনেকটা বড় একটা ড্রেন হয়েছে, যেইভাবে মানে রাস্তা যেটা ঢালাই রাস্তা ছিল তার পাশে পাটা পেতে সেইটার উপর দিয়ে রাস্তাটা হবে, কিন্তু এরা চাইছে এখানে একটা ইলেকট্রিক পোল আছে, উনি দখল করে আছে, ইলেকট্রিক পোলটা আরো পেছনে সরে যাবে, এই রাস্তাটাও এই রাস্তার মতো চওড়া করবে।
এখন তো পুলিশ এসছে, কি কি চাইছেন এখন?
এখন পুলিশ এসছে, পুলিশ কি বার্তা নেয় দেখি, পুলিশ কি বলে।
আপনার
আপনারা দলীয়ভাবে কি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
আর যেই আর যেই লোকের নামে অভিযোগ হচ্ছে, দীনবন্ধু হালদারের নামে, সে বাধা দিচ্ছে, সে রাস্তাটা যখন থেকে হচ্ছে এলাকার মানুষের সাথে সেও কাজ করছে যাতে রাস্তাটা ভালো হয়, সে কোনো রাস্তা সরকারি কাজে কোনো বাধা দিচ্ছে না, এটাই আমার মূল বক্তব্য।
না, যদি এখন এই সুরাহা না হয়।
তাহলে আজকে এই যে বলছে কি কারণে এটা শুধুমাত্র আপনারা মানে বিজেপি করেন বলে উনি?
না, ওই যে ব্যক্তিগত ক্রস, দু এক ফ্যামিলি এখান দিয়ে নিজেদের সুবিধার্থে চার চাকা ঢোকাতে চাইছে, সরকারি আইসক্রিমের কাজ টাজ করে আরও যারা যা কিছু করে তারা চাইছে এখান দিয়ে লরি ঢোকাবে, এটা হচ্ছে মূল বক্তব্য।
ঠিক আছে, এইটুকুই যাবে, কিন্তু ওই দিকে ঘুরে গিয়ে দেখুক, বলো ওই দিকটা যাক
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম শিলা হালদার মণ্ডল, আমি নদিয়া দক্ষিণ সাংগঠনিক মহিলা মোর্চার বিজেপির জিএস।
দেখি কতটা রাস্তা চওড়া আছে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।